ধন্যবাদ জানাই এবং আজকের এই খেলার এই ঐতিহ্য, খুলনা প্রেস ক্লাবের ঐতিহ্য ধারাবাহিকতা বজায় রেখে আসতি বছর আবার হবে এই শুভকামনা রেখে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আশরাফুল ইসলাম নূরকে। আমরা এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি খুলনা প্রেস ক্লাবের নির্বাহী কমিটির সদস্য আহমদ মুসা রঞ্জুকে। দিয়ে শুরু করব। আমাদের মাঝে প্রথমে আলোচনায় আসবেন।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে। আকর্ষণীয় সেই অনাকাঙ্ক্ষিত এবং
এই যে ভাই ভাই ভাই
পুরস্কার তুলে দেব, পুরস্কার তুলে দিচ্ছে খুলনা প্রেস ক্লাব।
ভাই এদিকে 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 এদিকে।
হাসো কই রঞ্জু কই?
এদিকে এদিকে
ইন টোটাল
ভাই এদিকে এদিকে এদিকে।
আপনারা টিমের এই পনেরো জনের ছবি
যাও আসো পেলে ভাই ভাই একটু একটু একটু।
কপোতাক্ষ রয়্যালসে সেরা বলার হিসাবে আমরা
ধন্যবাদ।
প্রস্তুত থাকবেন ভৈরব কিংস বনাম শিবসা চ্যালেঞ্জার্স।
আমি অভিনন্দন জানাচ্ছি আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন
প্রতি আমাদের এই বিজয় উৎসর্গ করছি। ধন্যবাদ সবাইকে।
খেলাটা হচ্ছে সহনশীলতা সর্বোচ্চ মানে ছাড়।
আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষেপে বক্তব্য শেষ করছি।
সব যারা খেলায় অংশগ্রহণ করেছেন, যারা টিম ওনার, সকলের প্রতি ধন্যবাদ।
কমিটির সদস্য আশরাফুল ইসলাম নূরকে।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রেস ক্লাবের আহ্বায়ক এবং মঞ্চে উপস্থিত।